পর্যটন মৌসুমে হঠাৎ কেন বাড়ল বিমান দুর্ঘটনা? এসবের নেপথ্যে কি যান্ত্রিক ত্রুটি নাকি লুকিয়ে আছে মানব সৃষ্ট বিপর্যয়ের গল্প? সেসব প্রশ্নই জাগছে এখন সবার মনে। একটি দুটি নয়, সাম্প্রতিক সময়ে একের পর এক বিমান দুর্ঘটনার সাক্ষী হয়েছে পুরো বিশ্ব। গত দুই সপ্তাহের ব্যবধানে অন্তত আটটি বিমান দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে চব্বিশ ঘন্টার ব্যবধানে ঘটেছে তিনটি। এসব দুর্ঘটনায় অনেক তাজা প্রাণও ঝরে গেছে। বেশিরভাগ দুর্ঘটনার কারণে হিসেবে প্রাকৃতিক কোনো কারণকে দায়ী করা হলেও সত্যি কি তাই, নাকি পাইলটের ভুল কিংবা বিমান কোম্পানির অবহেলাও আলোচনার বিষয়। এসব প্রশ্নের মুখে প্রশ্ন উঠেছে বোয়িং বিমানকে নিয়েও। দক্ষিণ কোরিয়ান সাম্প্রতিক দুর্ঘটনা সহ আরো নানা হৃদয় বিদারক ঘটনার সাথে জড়িয়ে তাদের নাম। আর এই গোটা ব্যাপারে বিচার বিশ্লেষণ করতে আমাদের বিশেষ এই আয়োজন। চলুন খতিয়ে দেখি কেন বেড়ে গেল দুর্ঘটনা, এর পেছনে দায়ী বা কি এবং কারা। বিমানকে বলা হয় আকাশের রাজা। এই যন্ত্রটি মানুষকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অল্প সময়ের মধ্যে পৌঁছে দিতে সক্ষম করেছে। আধুনিক বিশ্বে বিমান কতটা জরুরি তা নতুন করে না বললেও হয়তো চলবে। বিমানে চেপে বসা অনেকের কাছে স্বপ্ন পূরণ করার মতো ব্যাপার। তবে উদ্বেগের কথা হচ্ছে, সাম্প্রতিক সময়ে বিমানে চড়াটাই অনেকের কাছে আতঙ্কের কারণ হয়ে উঠেছে। যেভাবে বেড়েছে বিমান দুর্ঘটনা, তা ভাবাতে বাধ্য করেছে সবাইকে। তথ্য উপাত্ত বলছে, ডিসেম্বর মাসে মাত্র তেরো দিনের ব্যবধানে বিশ্বের নানা প্রান্তে অন্তত আটটি বিমান দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে একদিনই তিনটি। আর এসব দুর্ঘটনায় প্রাণ হারানো মানুষের সংখ্যা কয়েক শত। বিশ্বের বড় বড় আন্তর্জাতিক এয়ারলাইন্স থেকে ছোট স্থানীয় বিমান পরিবহন সবখানেই দেখা গেছে দুর্যোগের ছাপ। আর্থিক ক্ষতির পরিমাণও ছাড়িয়ে গেছে আগের রেকর্ড। যুগ ক্রমশ আধুনিক হচ্ছে, এখন তো আরো কমে আসা উচিত এমন হতাহতের ঘটনা, অথচ ক্রমশই কিনা বাড়ছে। এ নিয়ে উদ্বেগ বিশেষজ্ঞদের মনে। এর কারণ কি হতে পারে সেটাও সবাই খতিয়ে দেখার চেষ্টা করছেন। এই যেমন রোববার সকালে জেজু এয়ারলাইন্সের বিমান দুর্ঘটনা নিয়ে এখনো চলছে বিচার বিশ্লেষণা। শোনা যায় দুর্ঘটনার পেছনে মূল কারণ হিসেবে ছিল একটা পাখির আঘাত। তবে আসলে কি তাই? এ নিয়ে আপত্তি আছে অনেক বিশ্লেষকের। বলছেন, বিমানের জরুরি অবতরণের জন্য সাধারণত ফায়ার সার্ভিস দল প্রস্তুত থাকে, কিন্তু এক্ষেত্রে তা দেখা যায়নি। ফলে এটি পরিকল্পিত জরুরি অবতরণ ছিল বলে মনে হয় না। তাছাড়া বার্ড স্ট্রাইক যদি ইঞ্জিনে আঘাত করে, তবুও পাইলটদের কিছুটা সময় থাকা উচিত ছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এই অবস্থা ইঞ্জিনকে কিছুটা ক্ষতিগ্রস্ত করতে পারে, তবে তা তাৎক্ষণিকভাবে বন্ধ করবে না। এসব মতামত বা অভিযোগ জানানোর পাশাপাশি বিশেষজ্ঞরা এটাও প্রশ্ন তুলেছেন, বিমানের রানওয়েতে আছড়ে পড়ার পর কেন গতি কমানো সম্ভব হয়নি। এই ব্যাপারটিকে তাই পুরোপুরি প্রাকৃতিক না মেনে মানব সৃষ্ট এক বিপর্যয় হিসেবেও ব্যাখ্যা দিচ্ছেন অনেকে। প্রশ্ন উঠেছে বোয়িং বিমান নিয়েও, কারণ এটা সহ আরো অনেক বড় দুর্ঘটনার সাথে জড়িয়ে তাদের নাম। এসব দুর্ঘটনার অধিকাংশই মানব সৃষ্ট বলে মত বিশেষজ্ঞদের। পাইলটের ভুল, এয়ার ট্রাফিক কন্ট্রোলের ভুল, মেরামতের সময় ভুল, এমনকি ম্যানুফ্যাকচারিং এর সময়েরও ভুল ইত্যাদি কারণেই বেশিরভাগ দুর্ঘটনা ঘটে থাকে। পাইলটদের সুষ্ঠু প্রশিক্ষণের অভাব আর প্রয়োজনের চেয়ে বেশি শ্রম করারও অনেকে কারণ হিসেবে চিহ্নিত করেন। যদিও শুধু মানবিক নয়, যান্ত্রিক ত্রুটি কিংবা প্রাকৃতিক অনেক কারণও দুর্ঘটনার কারণ হতে পারে। আসল কারণ যেটাই হোক, এমন দুর্ঘটনা প্রত্যাশা করেন না কেউই। দু হাজার চব্বিশের মতো দু হাজার পঁচিশ সালেও যেন এমন দুঃখজনক সব খবরের সাক্ষী হতে না হয়, সে লক্ষ্যে বিমান কোম্পানি থেকে পাইলট সবাইকে তাগাদা দিচ্ছেন বিশ্ববাসী।